আজ সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস, সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সারা ভারতবর্ষের প্রতিটি প্রান্তে স্কুল কলেজ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আজকের এই প্রজাতন্ত্র দিবসটি খুবই সমারোহের সঙ্গে পালন হচ্ছে। সেই রকম আমিও পূর্ব বর্ধমান জেলার অধীনে পূর্বস্থলী উত্তর বিধানসভার অন্তর্গত এক নম্বর মণ্ডলের অন্তর্গত পুটসুরি গ্রামে আমার নিজের বাড়িতেই আজকের এই দিনটি আমি পালন করছি। সকালেই জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে এবং দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন, তৎসহ গত তেইশে জানুয়ারি যেদিন বীর যোদ্ধা বাংলার নয়নের মণি নেতাজি সুভাষচন্দ্র বোসের শুভ জন্মদিবস ছিল, সেই শুভ জন্মদিবসেও ওনাকে নিয়ে একটি গীতি আলেখ্য আমি পরিবেশন করেছি। ওনার জন্মদিন পালন করার মাধ্যমে গীতি আলেখ্য এবং সংক্ষিপ্ত কিছু বক্তব্য আমি রেখেছি। সেইরূপ আজকেও প্রজাতন্ত্র দিবসে প্রতিটি ভারতবাসীর নৈতিক কর্তব্যের মধ্যেই পড়ে, সেই রকম আমি একজন গণতন্ত্রপ্রিয় জাতীয়তাবাদী একজন নাগরিক হিসেবে আমি আমার বাড়িতে বীর যোদ্ধা নেতাজি সুভাষচন্দ্রের যে প্রতিকৃতি, সেই প্রতিকৃতিতে মাল্যদান করেছি, পুষ্পার্ঘ্য নিবেদন করেছি এবং যে তেইশে জানুয়ারির আগের দিন রাত্রে যে ভয়াবহ দুর্ঘটনা কাশ্মীরের, জম্মু কাশ্মীরের দুর্ঘটনায় যে দশজন বীর জওয়ান শহীদ হয়েছেন, সেই বীর জওয়ান শহীদদের উদ্দেশ্যে সেই দিন অর্থাৎ তেইশে জানুয়ারি ওনাদের জন্য শোক প্রস্তাব করতে পারেনি। তার কারণ আজকেই এই ছাব্বিশে জানুয়ারির দিনেই এই যে দশজন যোদ্ধা নিহত হয়েছেন তার পুরো ছবিটা আমি আজকে পাওয়ার পরে এই ছবিটি প্রিন্ট আউট করে এদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেছি এবং এক মিনিট নীরবতা পালনের মাধ্যমে এই বীর জওয়ানদের শ্রদ্ধাঞ্জলি জানিয়েছি। আজকে প্রজাতন্ত্র দিবসের যে গরিমা, প্রজার দ্বারা নিয়ন্ত্রিত আমাদের যে আইনসভা অর্থাৎ পার্লামেন্টে যে প্রতি পাঁচ বছর অন্তর সরকার পরিবর্তনের জন্য যে নির্বাচন হয়, সেই নির্বাচনে বিভিন্ন রাজনৈতিক দল তাদের দলীয় সিদ্ধান্তের ওপরে নির্ভর করে তারা নিজের নিজের প্রার্থী চয়ন করে এবং লোকসভার নির্বাচনে অংশগ্রহণ করে। সেই লোকসভা নির্বাচনে অংশগ্রহণ করার পরে যারা বিজয়ী হন, স্বাভাবিকভাবেই সেই বিজয়ী এমপিরা সরকারের যে গঠনতন্ত্র, সেই সরকার গঠনে সহায়ক ভূমিকা পালন করে এবং পার্লামেন্টে বিরোধী আসনে যারা থাকে তাদের বিরোধীদের যে সাংবিধানিক পরিকাঠামোর ওপরে নির্ভর করে পার্লামেন্টে তাদেরকেও চলতে হয়। স্বাধীনতা প্রাপ্তির পর অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের যে স্বাধীনতা এসেছে, সেই স্বাধীনতা প্রাপ্তির মধ্যে এই ভারত মাতাকে দ্বিখণ্ডিত করে পাকিস্তানের জন্ম দিয়ে স্বাধীনতা তো এসেছে, কিন্তু এই স্বাধীনতা আসার পর যে সাংবিধানিক রীতিনীতি এবং তার যে নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করার যে গুরু দায়িত্ব সংসদীয় গণতন্ত্রের সাংসদ নির্বাচিত প্রতিনিধিদের যেভাবে পালন করা উচিত, সেইভাবে পালন অনেক ক্ষেত্রে দেখা যায় সেই পালন তারা করে না। আজকে সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে দিল্লির লালকেল্লায় এখন চলছে বিভিন্ন কুচকা আওয়াজের মাধ্যমে এবং দেশের বিভিন্ন বিষয়ে পারদর্শী যে ভারত মাতার সন্তান, যাদের বীরত্বের মাধ্যমে আজকে দেশকে রক্ষা করছে এই সেনাবাহিনী। এই দিকে দেখুন আর একটি প্রতিকৃতি রয়েছে, যে প্রতিকৃতি গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গিয়েছিল এক রাতের সিদ্ধান্তে। সেই সিদ্ধান্তে বালাকোট অভিযানের পর পাকিস্তানের হাতে বন্দী হয়েছিলেন আমাদের বীর পাইলট অভিনন্দন বর্তমান। সেই অভিনন্দন বর্তমানকে নিয়ে পাকিস্তান তৎকালীন সময়ে ব্যাপকভাবে নোংরা রাজনীতি করে তাকে আটকে রেখেছিল। কিন্তু পাকিস্তান জানে না, বিগত পঁয়তাল্লিশ বছর ধরে যে দলটি শাসন ব্যবস্থার মধ্যে দিয়ে সরকার পরিচালনা করেছে, তাদের যে নেতৃত্ব আর বর্তমান ভারত সরকারের যে নেতৃত্বে রয়েছেন আমাদের বিশ্ব বরেণ্য যশস্বী প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রীর নেতৃত্বে আজকে সরকার চলছে। সরকারের সাফল্য আজ গগনচুম্বী। উনি বিশ্বের শ্রেষ্ঠ নায়ক হিসেবে স্বীকৃতি অর্জন করেছেন। তার পিছনে ওনার নিরলস প্রচেষ্টা, এবং চব্বিশ ঘন্টার মধ্যে যিনি আঠারো ঘন্টা দেশের সেবায় নিয়োজিত, দেশ পরিচালনার জন্য দক্ষতার সঙ্গে সরকার পরিচালনা করছেন। ওনার এই এগারো বছর প্রধানমন্ত্রী অবস্থায় উনি একদিনও ছুটি কাটাননি। এটাও একটা বিশ্বের দৃষ্টান্ত স্থাপন করেছেন। এই প্রধানমন্ত্রীর তত্ত্বাবধানে এই যে অভিনন্দন বর্তমান একজন বীর জওয়ান, তাকে আটকে রেখেছিল পাকিস্তান, কিন্তু ওনার কূটনৈতিক স্তরে এবং বিশ্বে বিদেশ নীতির যে পরিকাঠামো এবং এবং বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর, অজিত দোভাল এক একজন ভারতবর্ষের রত্ন, তাদের তত্ত্বাবধানে অভিনন্দন বর্তমানকে পাকিস্তান সরকার ছাড়তে বাধ্য হয়েছে। তার পরবর্তীকালে অনেকগুলি নাশকতামূলক ঘটনা ভারতবর্ষের বুকে ঘটে গেছে। এই কিছুদিন আগেই বাইশে এপ্রিল যে হিন্দু নারীদের বেছে বেছে গুলি করে মেরে দেয়া হলো, যার জন্য ভারত সরকারকে তাদের যোগ্য জবাব দেওয়ার জন্য অপারেশন সিঁদুর নামে একটি বিশেষ সংগঠন সেনাবাহিনীদের দ্বারা রচনা করে পাকিস্তানের যে সমস্ত জঙ্গিরা এই ঘটনায় যোগ ছিল, সেই জঙ্গিদেরকে নিকেশ করার দায়িত্ব সেই অপারেশন সিঁদুরের মাধ্যমে আপনারা দেখেছেন, আপনারা উপলব্ধি করেছেন। পাকিস্তানের অভ্যন্তরে ঢুকে তাদের ষোলোটা জঙ্গি ঘাঁটিকে একেবারে তছনছ করে গুঁড়িয়ে দিয়ে তার সমুচিত যোগ্য জবাব দিয়েছেন আমাদের ভারতবর্ষের বীর সেনানী।
এই রকম সাফল্যের মধ্যে দিয়ে দেশ পরিচালনা করছেন। আজকের দিল্লিতে কুচকাওয়াজের মাধ্যমে ভারতবর্ষের প্রতিরক্ষা বিভাগে এবং যত ধরনের যুদ্ধাস্ত্র থেকে আরম্ভ করে তার সমস্ত সামগ্রী প্রশাসনের মাধ্যমে তার প্রদর্শন হয় প্রতি বছর এই ছাব্বিশে জানুয়ারি। আজকেও হচ্ছে ভারত সরকারের তত্ত্বাবধানে সেই প্রদর্শন চলছে এবং আমাদের যশস্বী প্রধানমন্ত্রী পার্লামেন্টে ভাষণ দেবেন। আগামী দিনের কর্মসূচি এবং আগামী দিন কিভাবে চলবে তার দিক নির্ণয় উনি করবেন। তা আমি বিশেষভাবে বলতে চাই যে প্রজাতন্ত্র দিবসের যে গরিমা, প্রজার দ্বারা নিয়ন্ত্রিত যে সাংসদ, সেই সাংসদ যথাযথভাবে প্রজার প্রতি যে দায়বদ্ধতা, প্রজার প্রতি সেই দায়বদ্ধতা তারা সঠিকভাবে পালন করে না। এর প্রমাণ আপনারা গত বেশ কিছুদিন ধরে দেখছেন। এই রাজ্যের নির্বাচিত সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র থেকে আরম্ভ করে সায়নী ঘোষ, অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে আরম্ভ করে পার্লামেন্টে যারা এই রাজ্য থেকে নির্বাচিত হয়ে গেছেন, তারা শুধু পার্লামেন্টকে অচল করে দেওয়ার প্রবণতা নিয়ে তারা নোংরা রাজনীতি করার মাধ্যমে আমাদের ভারতীয় জনতা পার্টির যে সমস্ত সাংসদ নির্বাচিত হয়েছেন তাদেরকে প্রতিনিয়ত কটাক্ষ এবং কুৎসিত ইঙ্গিত এই কল্যাণ ব্যানার্জির এতটাই নোংরা পার্লামেন্টের মধ্যে করেন যা বর্ণনা করতে আমাদের ঘৃণাবোধ হয়। উনি একজন উচ্চশিক্ষিত, একজন ব্যারিস্টার হওয়ার পরেও উনি পার্লামেন্টে গিয়ে প্রধানমন্ত্রীর দিকে ইঙ্গিত করে উনি চু কিতকিত চু কিতকিত করে বিদ্রুপ করেন, এটা সংসদীয় গণতন্ত্রের চরমতম লজ্জা। যে প্রজার দ্বারা ভোটে নির্বাচিত হয়ে লোকসভায় গিয়েছেন, যে লোকসভার যে গরিমা, সংবিধানের প্রতি পূর্ণ শ্রদ্ধাশীল হয়ে তাদের আচরণ করতে হয়, কিন্তু এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় আমাদের বর্তমান লোকসভায় সব থেকে নিকৃষ্ট ঘৃণ্য আচরণের একজন প্রতীক হিসেবে স্বীকৃতি পেয়েছে। উনি প্রতি পদে পদে ওনার নোংরা আচরণ উনি লোকসভায় করে থাকেন। কেন করবেন? আর একজন মহুয়া মৈত্র, তিনি লোকসভার অভ্যন্তরীণ যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ড বিদেশি শক্তির হাতে তুলে দিয়ে তিনি উপঢৌকন পাচ্ছে, ঘুষ, নানা ধরনের সামগ্রী বিদেশ থেকে উনি আনছেন, আর দেশের লোকসভার মধ্যে প্রশ্নপত্র ফাঁস করে দেওয়ার জন্যে উনি এই নোংরা খেলায় মত্ত হয়েছেন এবং কোণঠাসা করবার জন্যে এই নোংরা খেলায় উনি পার্লামেন্টে ওনাকে সাসপেন্ড করা হয়েছিল লোকসভা থেকে, তারপরেও ভোটে উনি নির্বাচিত হয়েছেন। ভোটে যে কিভাবে নির্বাচিত হচ্ছেন সেটা তো আজকে বর্তমানে যে এসআইআর প্রক্রিয়া চলছে, এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে এই যতগুলো তৃণমূল কংগ্রেসের এমপি নির্বাচিত হয়েছে, সেই এমপিরা কিভাবে নির্বাচিত হয়েছে এই এসআইআর প্রক্রিয়া চলার মাধ্যমে আজকে গোটা ভারতবর্ষের মানুষ জানতে পারছে। ইতিমধ্যেই এই এসআইআর প্রক্রিয়া বন্ধ করবার জন্যে এই রাজ্য সরকার, তিনিও এই রাজ্য সরকারের যে মুখ্যমন্ত্রী, তিনিও একজন সাংবিধানিক প্রধান হিসেবে তার নৈতিক কর্তব্য হওয়া উচিত যে এসআইআর কি। এসআইআর হচ্ছে নিবিড় ভোটার লিস্ট সংশোধন, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনের যে প্রক্রিয়া, উনি একজন সাংবিধানিক প্রধান হয়ে উনি এবং ওনার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় হুঙ্কার ছাড়লেন, এসআইআর করতে দেব না।
এসআইআর করলে দশ লক্ষ লোক নিয়ে গিয়ে আমি নির্বাচন কমিশনারের অফিস ঘেরাও করব, ওদের এমনভাবে নাস্তানাবুদ করে ছাড়বো যে এসআইআর প্রক্রিয়া বন্ধ করতে বাধ্য হবে। তো যাই হোক, এসআইআর প্রক্রিয়া তো চলছে, আর এই এসআইআর প্রক্রিয়া বন্ধ করবার জন্যে উনি যে উদ্যোগ নিয়েছিলেন তার পিছনে আসল কারণ হচ্ছে এই যে বাংলাদেশি অনুপ্রবেশ, রোহিঙ্গা এবং ভুতুড়ে ভোটের দ্বারা উনি বিগত পনেরো বছর ধরে মুখ্যমন্ত্রী হয়ে আছেন এবং লোকসভা, পৌরসভা, পঞ্চায়েত নির্বাচন থেকে আরম্ভ করে সমস্ত নির্বাচনে ব্যাপকভাবে জালিয়াতি করে হারমাদ বাহিনীদের দ্বারা ভোট ভোটে প্রহসনের মাধ্যমে তারা নির্বাচনে লড়াই করে। আজকে পশ্চিমবাংলায় এই এসআইআর প্রক্রিয়া হওয়ার পরই এক সপ্তাহের মধ্যেই লিস্ট চলে এলো। তাতে দেখা গেল আটান্ন লক্ষ কুড়ি হাজারের ওপরে ভোটারের নাম বাতিল বাতিল হয়ে গেছে। তারপরে নির্বাচন কমিশনারের এক একটা ফতোয়া এসেছে যে আরো যে দেড় দেড় কোটি দেড় কোটি ভোটারের নাম বাদ যাবে, সব ঝুলে আছে, তার হিয়ারিং হিয়ারিং চলছে। আর তৃণমূলের নেতারা, চুঁচুড়ার একজন নেতা আর মুর্শিদাবাদের একজন বিধায়ক, এরা বিডিও অফিস ঘেরাও করে বিডিও অফিসে গিয়ে নোংরামি করে ভাঙচুর চালিয়ে অফিসের চেয়ার টেবিল ভাঙচুর করে একটা অস্থির বাতাবরণ তৈরি করার মাধ্যমে এই হিয়ারিং যাতে সঠিকভাবে করতে না পারে তার জন্য এই বাধাপ্রাপ্তর মধ্যে দিয়ে এসআইআর প্রক্রিয়াকে বানচাল করে দিতে চাইছে। তার কারণ দিদি বুঝে গেছেন, দিদি নিজে যে নির্বাচিত হয়েছেন, শুভেন্দু অধিকারীর কাছে উনি মেদিনীপুরে হেরেছেন, তারপরে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, কিন্তু একজন হেরো ক্যান্ডিডেট তো মুখ্যমন্ত্রী হতে পারে না। তাই উপনির্বাচনে তিনি ভবানীপুর কেন্দ্র থেকে ভোটে লড়লেন। সেই ভবানীপুর কেন্দ্রে উনি যে নির্বাচিত হয়েছেন আজকে প্রমাণ হয়ে গেল এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে।
চুয়াল্লিশ হাজার চুয়াল্লিশ হাজার চারশো পঁচানব্বই জন এনুমারেশন ফর্ম নিয়েছেন, কিন্তু সেই এনুমারেশন ফর্ম বিএলওদেরকে ফেরত দিতে পারেনি। বারে বারে বিএলওরা গেছেন, তাদের হদিশ পাওয়া যায়নি। তার কারণ নির্বাচন কমিশনারের যে ফতোয়া, অবৈধভাবে জাল ভোটার কার্ড, জাল আধার কার্ড, জাল প্যান কার্ড এইসব করে তারা তো ভোটার লিস্টে নাম তুলেছিল, কিন্তু আজকে এই এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে স্বচ্ছ ভোটার তালিকা যখন করতে যাচ্ছে তখন দেখছে যে এই চুয়াল্লিশ হাজার চারশো পঁচানব্বই জন তাদেরকে এনুমারেশন ফর্ম তারা গ্রহণ করেছে, সই করে রিসিভ করে, কিন্তু সেইগুলো ফিল আপ করে জমা দিতে পারেনি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় জিতল কি করে? মমতা বন্দ্যোপাধ্যায় জেতেনি, জালিয়াতি করে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। ফিরহাদ হাকিম তার কেন্দ্র ষাট হাজারের ওপর, চেতলায় ষাট হাজারের ওপর ভোটার তালিকায় নাম বাদ চলে গেছে। ফিরহাদ হাকিম বলে ওটা তো মিনি পাকিস্তান। তো এই যে এসআইআর প্রক্রিয়ার মাধ্যমে আজকের দিনে আশি লক্ষের ওপরে ভোটারের নাম বাদ চলে গেছে ইতিমধ্যে। তাহলে কি দাঁড়ালো? আশি লক্ষ আর এদিকে ষাট লক্ষ, মানে উনষাট লক্ষ, এক লক্ষ এক কোটি চল্লিশ লক্ষের কাছাকাছি ভোটারের নাম বাদ চলে গেছে। এখনো ঝুলে আছে, এখনো বত্রিশ লক্ষ এমন ভাবে আছে, এমন এমন বাবা খুঁজে পাওয়া যাচ্ছে যে বাবাদের চল্লিশ বছরের মধ্যে সে পনেরোটা ছেলের বাবা হয়েছে। এমন এমন দৃষ্টান্ত আছে, একজন বাবার একশোটার ওপরেও ছেলে মেয়ে আছে। এই যে ভুতুরে ভোট, এই যে নামের মধ্যে জালিয়াতি আর মৃত ভোটার, শিফটিং ভোটার নিয়ে সর্বসাকুল্যে প্রায় দেড় কোটির ওপরে এই রাজ্যের স্বচ্ছ এসআইআর যদি কমপ্লিট করতে পারে, তাহলে দেড় কোটির ওপরে ভোটার বাদ যাবে। এর জন্য দিদি পাগল হয়ে গেছে, পাগলের মতো প্রলাপ বকতে আরম্ভ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আর নির্বাচন কমিশনারের যে নির্দেশ, সেই নির্দেশ মতো এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন করতে গেলে আগামী পাঁচই মের মধ্যে নির্বাচন প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। তো এই যে এসআইআর প্রক্রিয়া আজকে স্তব্ধ করে দিচ্ছে, রাষ্ট্রপতি শাসন অনিবার্য হয়ে পড়েছে। যদি এসআইআর প্রক্রিয়া চলতে না দেয়, আর যে এক্সটেনশন করে দিন দু সপ্তাহের ওপরে দিন বাড়িয়েছে, যদি না হয় তাহলে অনিবার্য পশ্চিমবাংলায় রাষ্ট্রপতি শাসন হবে এবং তারপরে ভোট প্রক্রিয়া চালু হয়ে যাবে। তাই আজকে এই প্রজাতন্ত্র দিবসের বক্তব্য রাখতে এসে পশ্চিমবাংলার বর্তমান যে পরিস্থিতি তার সংক্ষিপ্ত আমি আজকে আমার বক্তব্যের মাধ্যমে মাধ্যমে তুলে ধরলাম। আমার বক্তব্য আমি এখানেই বিরাম দিচ্ছি। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।